আচ্ছা, গত বছর বারোই রবিউল আউয়ালে সিন্নি, এদেশে সিন্নি কি পরিমাণ বিতরণ হয়েছে? গত বছর বারোই রবিউল আউয়ালে মাইকিং আর ট্রাকে মিছিল কতটা হয়েছে, আর আজকের বারোই রবিউল আউয়ালে কয়টা হয়েছে? তাইলে বোঝা গেছে সব বাতিল এক। আচ্ছা, আজকে বারোই রবিউল আউয়ালে ট্রাক নামলো না কা? জশ্নে জুলুস আজকে হলো না কা? বুঝেন না মনে হয় কথা। আজকে কি বার, কত তারিখ? তো বারোই রবিউল আউয়ালে গত বছর কতটা মাইক নামছিল ঢাকা, আজকে কয়টা নামছে? আমি একটাও দেখি নাই, শুনি নাই। কি তাইলে বোঝা গেছে বাতিল যোগ বাতিল is equal to বাতিল, সব বাতিল এক, সব বাতিল কি? তাইলে আমাদের এই ছোট্ট আয়োজন, আজকের এই মাহফিল, যে দেশের মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সব পালাইছে, এর নজির আসমানের নিচে জিবরিলও দেখে নাই। এর নজির দেখছিল শুধু একদিন, এর নজির দেখছিল শুধু একদিন, যেদিন আদম আসলামকে সেজদা না করার কারণে শয়তান ভাগছিল, বুঝেন না? ওই দিন যেমন সব শয়তান একসাথে বঞ্চিত হয়েছে। আর দ্বিতীয় উদাহরণ হলো পাঁচই আগস্ট। মনে হয় এর ফাঁকে আর পৃথিবীতে এর কোনো নজির নেই। গত বছর পনেরোই আগস্টে কতটা কতটা গরু জবাই হয়েছে, এই বছর পনেরোই আগস্টে কতটা জবাই হয়েছে? মুরগিও জবাই হয় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون. صدق الله مولانا العظيم. আজকে ষোলোই সেপ্টেম্বর, একটু মারায়া দেন মাইকে ডিস্টার্ব করে। ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আল জামিয়াতুল ইসলামিয়া মানবাউস সুন্নাহ কওমি মাদ্রাসা ফরিদপুর শ্রীপুর গাজীপুরের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি ইসহাক আল ফরিদি দামাত বারাকাতুহুল আলিয়া, উপস্থিত হযরত উলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, অত্র মাদ্রাসার সম্মানিত মোহতামিম হযরত মাওলানা হাফেজ মুফতি ফয়জুর রহমান আল আমিন কাসেমী দামাত বারাকাতুহুম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আমার যুবক ভাইরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে মাগরিবের নামাজ জামাতের সাথে পড়ে আল্লাহ তাআলার জন্যই একত্রিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা মতে এই মুহূর্তে এই মজলিস সরাসরি ফেরেশতাদের মজলিস।
আমাদের ঢালকানগর হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম তিনি একবার বলেন, আমি এই মুহূর্তে কসম খেয়ে বলছি, এই মজলিসকে ফেরেশতারা আরশে আজিম পর্যন্ত ঢেকে রেখেছে। হুজুর বলেন যে আমি কসম খেয়ে বলছি কেন? বুখারী মুসলিমের হাদিস যদি হয় তা আমাকে কসম খেতে অসুবিধা কোথায়? কি হয়? এই মুহূর্তে ফেরেশতারা আমাদেরকে বেষ্টন করে আছে। ফেরেশতারা সারা দুনিয়ার সকল ফেরেশতাগুলোকে ডাকাডাকি শুরু করছে, হালুম্মু হালুম্মু, আসো আসো আসো, তোমাদেরকে যে কাজের জন্য নিয়োজিত করা হয়েছে, যাদেরকে খোঁজার জন্য তোমাদেরকে দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে, ওই মজলিসটা এখানে এই ফরিদপুর মামবাউস সুন্নাহ মাদ্রাসার সামনে অনুষ্ঠিত হয়েছে। এরা একে অপরকে ডাকতে থাকে আর সারা দুনিয়া থেকে ফেরেশতা জমা হতে থাকে। এরা আসমান পর্যন্ত পৌঁছে যায়। ফেরেশতাদের চেঁচামেচিতে রব্বে করিম জিজ্ঞেস করেন, এই এখানে কি হয়েছে? তো ফেরেশতারা বলেন, আল্লাহ এখানে কিছু মানুষ একত্রিত হয়েছে। তা আল্লাহ তাআলা বলেন, বলো এরা কি করে? তো ফেরেশতারা বলেন, ওহুম ইউসাব্বিহুনাক ওয়া ইয়াহমাদুনাক ওয়া ইউকাব্বিরুনাক, এরা না আপনার তাসবিহ পড়ে, আপনার তাহমিদ পড়ে, আপনার তাকবীর বলে। আল্লাহ তাআলা বলেন, ফাহাল রাআউনি, এরা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলেন, লা ইয়া রাব্বানা, এরা তো আপনাকে দেখে নাই। তা আল্লাহ তাআলা বলেন, ফাকাইফা লাউ রাআউনি, এরা যদি আমাকে দেখতো কি করতো? ফেরেশতা বলেন, আল্লাহ এরা যদি আপনাকে দেখতো এরা পাগল হয়ে ছুটতে থাকতো। আল্লাহ তাআলা বলেন, আচ্ছা বলো এরা কি চায়, এরা আমার কাছে কি আশা করে? ফেরেশতারা বলেন, আল্লাহ এরা না আপনার কাছে জান্নাত চায়। আল্লাহ তাআলা বলেন, ফাহাল রাআউহা, এরা জান্নাত দেখছে? লা ইয়া রাব্বানা, দেখে নাই। ফাকাইফা লাউ রাআউহা, আচ্ছা যদি দেখতো তাহলে কি করতো? আমরা জান্নাত দেখলে কি করতাম? ফেরেশতারা বলে, ইয়া আল্লাহ এরা যদি জান্নাত দেখতো আসাদ্দ তলাবা, আরো বেশি জান্নাত চাইতে থাকতো। বলো এরা কি থেকে পানা চায়? আল্লাহ এরা আপনার কাছে জাহান্নাম থেকে পানা চায়। আল্লাহ তাআলা বলেন, এরা কি জাহান্নাম দেখেছে? না, দেখে নাই। আচ্ছা যদি দেখতো কি করতো? তো আল্লাহ তাআলার প্রশ্নের জবাবে তারা বলেন, আসাদ্দ হারাবা, আল্লাহ এরা জাহান্নাম থেকে পাগল হয়ে পালাতে থাকতো। আল্লাহ তাআলা বলেন, ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, এরা যা চায় আমি তাদেরকে তা দিয়ে দিলাম।
এরা যে জাহান্নাম চা থেকে পানা চায়, আমি তাদেরকে সে জাহান্নাম থেকে পানাও দিয়ে দিলাম। ফাকালা মালাকুম মিনাল মালাইকা, ওখানে একজন নোয়াখালীর ফেরেশতা থাকবে, নোয়াখালীর ফেরেশতা বেজাল্লা। তো সে বলবে, আল্লাহ এটা কি হইলো? কাদ জাআ রাজুলুন, এক ব্যক্তি এখানে আসছে, লিহাজাতিহি, বাদাম বিক্রয়ের জন্য। এক এক ব্যক্তি এখানে আসছে কেন? লিহাজাতিহি, তার কোনো প্রয়োজন নেই, তাকে আপনি কি করবেন? আল্লাহ তাআলা বলেন, হুমুল কওমু লা ইয়াশকা জালিসুহুম, এটা আমার দেয়ার, এটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে সবাইকে এক খাবার দেয়া হয়। হুমুল কওমু লা ইয়াশকা জালিসুহুম, এরা না আমার প্রিয় বন্ধুরা, এদের কাছে যে বসে আমি তাকেও বঞ্চিত করি না। কি হয় বলুন তো দেখি, এই মজলিসটার দাম কত? মাজলিসুল লাগবে মাজলিসুশ শাইতান, মাজলিসুজ যিকরে মাজলিসুর রহমান, মাজলিসুজ যিকরে মাজলিসুল মালাইকা। জিকিরের মজলিস ফেরেশতাদের মজলিস, আর লাগবের মজলিস শয়তানের মজলিস। ওখানে গজব নাজিল হয়, এখানে রহমত নাজিল হয়। এই মজলিসগুলো আছে বলেই, এই মজলিসগুলো ছিল বলেই, আমাদের মসজিদ মাদ্রাসাগুলো ছিল বলেই আল্লাহ তাআলা দেশের পুরো দেশকে যেন বদলে দিয়েছেন। কি হয় এদেশ বদলাবার পেছনে শুধুই ছত্রিশ মাস বিশিষ্ট জুলাই মাস, ছত্রিশ দিন বিশিষ্ট জুলাই মাস। আমাদের জুলাই মাস কত দিনের ছিল? জুলাই মাস ছিল ছত্রিশ দিনের। এই ইতিহাসে প্রথম এক মাস যে মাস হয়েছে ছত্রিশ দিন। আর ছত্রিশ দিনের আন্দোলনে ইতিহাসে এক প্রথম দেশ, যেই দেশের মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সব ভাগলপুরে চলে গেছে। পৃথিবীতে একটা দেশ যার নাম বাংলাদেশ, একদিনে যে দেশের মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সব পালাইছে। এর নজির আসমানের নিচে জিবরিলও দেখে নাই। এর নজির দেখছিল শুধু একদিন, এর নজির দেখছিল শুধু একদিন, যেদিন আদম আসলামকে সেজদা না করার কারণে শয়তান ভাগছিল। বুঝেন না? ওই দিন যেমন সব শয়তান একসাথে বঞ্চিত হয়েছে। আর দ্বিতীয় উদাহরণ হলো পাঁচই আগস্ট। মনে হয় এর ফাঁকে আর পৃথিবীতে এর কোনো নজির নেই। কি উদাহরণ আল্লাহ দিল!
কিন্তু এই পাঁচই আগস্টের জন্য শুধুই জুন আর জুলাই আর আগস্টের কোরবানি শেষ কথা নয়। এই পাঁচই আগস্টের জন্য গত ষোলো বছরে যতগুলো কোরবানি ছিল সব একসাথে হয়েছে। কি যেমন ধরেন তিরিশ লোকমা দিয়ে ভাত খেয়েছেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, শুধু তিরিশতম লোকমা দিয়ে পেট ভরে নাই। প্রথমটারও অবদান তিরিশটা, তিরিশতমর অবদান যেমন, প্রথমটার অবদানও তেমন। বাস্তব না বাস্তব? যেমন ধরেন এত মোটা একটা গাছ আপনি কুড়োল দিয়ে কাটলেন, শেষ কোফটা দেওয়ার পরে পড়ে গেছে, এর অর্থ প্রথম কোফের আর কোনো দাম নাই। কি এই তিরিশ এত মোটা গাছটা কাট কাটতে যতটা কোফ লাগছে, সবটার একসাথে সবটার অধিকারও যেমন সমান, দাবিও তেমন সমান। কি প্রশংসার উপযুক্ত সবাই একসাথে। বুঝেন নাই? শেষটা যদি বলে আমি শেষ কোফটা দিয়েছি, শেষ পেরেক আমি ঢুকছি, কুঠারের শেষ আঘাতটা আমি করছি, তোরা কি করছস? তা আগেরটা বলে তা আমরা যাই, তুই তুই কর, তুই শেষটা দিয়েই কর। বুঝেন নাই কথা মনে হয়? তাইলে বোঝা গেছে গত ষোলো বছরে ওলামায়ে উম্মতের উপরে যে পরিমাণ নির্যাতন হয়েছে, এই সব নির্যাতনের শেষ কোফটা ছিল পাঁচই আগস্ট। জুলাইয়ের লম্বা করলেন কেন? আল্লাহ কয় পাঁচই মে ছিল দুই হাজার তেরো, এই জন্য পাঁচের পাঁচ দিয়ে বদলালাম। আর উনিশশো পঁচাত্তরের আগস্টের পনেরো তারিখ ছিল, আগস্ট ছিল, এই জন্য আগস্টে নিয়ে আসলাম। আগস্ট আগস্ট বলেন, তিন তিন মাসে শোক মানায় থাকা, এক মাসেই মানাও। বুঝেন নাই কথা? পনেরোই আগস্ট কি তারিখ? গত গত বছর পনেরোই আগস্টে কতটা কতটা গরু জবাই হয়েছে? এই বছর পনেরোই আগস্টে কতটা জবাই হয়েছে? মুরগিও জবাই হয় না। আচ্ছা, গত বছর বারোই রবিউল আউয়ালে সিন্নি, এদেশে সিন্নি কি পরিমাণ বিতরণ হয়েছে? গত বছর বারোই রবিউল আউয়ালে মাইকিং আর ট্রাকে মিছিল কতটা হয়েছে, আর আজকের বারোই রবিউল আউয়ালে কয়টা হয়েছে? তাইলে বোঝা গেছে সব বাতিল এক।
আচ্ছা, আজকে বারোই রবিউল আউয়াল ট্রাক নামলো না কা? জশ্নে জুলুস আজকে হলো না কা? বুঝেন না মনে হয় কথা। আজকে কি বার, কত তারিখ? তো বারোই রবিউল আউয়াল গত বছর কতটা মাইক নামছিল ঢাকা, আজকে কয়টা নামছে? আমি একটাও দেখি নাই, শুনি নাই। কি তাইলে বোঝা গেছে বাতেল যোগ বাতেল is equal to বাতেল, সব বাতেল এক, সব বাতেল কি? তাইলে আমাদের এই ছোট্ট আয়োজন, আজকের এই মাহফিল, এটারও অনেক কাজ আছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের এই ছোট্ট মাদ্রাসা, এটারও কি আছে বলেন? এটারও কি আছে? এটারও অনেক কাজ আছে। এক বাদ দিলে কিন্তু একশো পুরে না, বুঝেন না কথা মনে হয়। এক বাদ দিলে কিন্তু এক লক্ষ পুরে না, এক বাদ দিলে কিন্তু এক কোটিও পুরে না। পুরে পুরো হয়, এক কোটি টাকা পুরো হবে এক টাকা বাদ দিলে। তা আমাদের এই ছোট্ট মসজিদ বাদ দিলে কিন্তু তাহলে বাংলাদেশ গঠনে এটার অবদানও অনেক। সুবহানাল্লাহ বলেন। কি ভাই বলতেছিলাম, রব্বে করিম আমাদেরকে বড় এহসান করেছেন, বড় ভালোবেসেছেন। হাজারো লাখ ওলামা উম্মতের চোখের পানির বরকতে, মাজলুমদের স্ত্রীদের আহের বরকতে, কি হয়, মাজলুমদের বাবার আহের বরকতে। আমি যখন জেলে ছিলাম আমার মা ছিল না, কিন্তু আমার বাবা জীবিত ছিলেন। কি পরিমাণ কান্না করছিলেন আমার বাবা, আব্বা কি পরিমাণ কাঁদছেন, বুড়ো বাবা কি পরিমাণ কাঁদছিলেন, আল্লামা মামুনুল হকের ছেলে মেয়েগুলো কি পরিমাণ কাঁদছিলেন। আমার মনে হয় আমি ওই দিন জীবনে সবচেয়ে বেশি কাঁদছি। জেলখানা আমার ছেলেরা যেদিন আমাকে দেখতে গেছে, ওদের সামনে তো কাঁদি কাঁদি নেই, লেকিন ওরা যখন চলে গেছে আমার কান্নার জোয়ার শুরু হয়ে গেছে। এটা ছিল যেন জীবনের সবচেয়ে বেশি কষ্টের দিন। এমন হাজারো কোটি কান্নার বরকতে রব্বে করিম আজকে কিছুটা স্বস্তির এক বাংলাদেশ আমাদেরকে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। যদি ওলামাদের কোরবানিকে ভুলে যাওয়া হয় রব তাইলে যদি আবার আযাব চাপায়া দেন। এজন্য সবগুলো কোরবানিকে কি রাখা বলেন? মনে রাখা। সবগুলো কোরবানিকে কি রাখা? সকল কোরবানিকে মনে রাখা। কি পরিমাণ জুলুমের শিকার হয়েছিল এদেশের ওলামায়ে উম্মত। শুধুই একটা ভাস্কর্য ধোলাই পাড়ে একটা ভাস্কর্য স্থাপনের জন্য কি পরিমাণ ওলামায়ে উম্মতকে হত্যা করা হয়েছে, আর কি পরিমাণ ওলামায়ে উম্মতকে জেলে না যাওয়া লাগছে শুধু একটা মূর্তি স্থাপনার জন্য। শেষ তক ওই মূর্তি যাদেরকে দিয়ে স্থাপন করেছ, রব তাদেরকে দিয়ে গিয়ে ভেঙ্গে তছনছ করে দিয়েছে। রব যেন বলেন, তোমরা রক্তের পুঁজি লাগাও, ফলাফল আমি প্রকাশ করে দিব। কি ভাই, হাসপাতালে ল্যাবে রক্ত দিলে ফলাফল দিতে একটু দেরি করে না, দুই ঘন্টা পরে আসবেন। সকালে দিচ্ছেন ডায়াবেটিক্সে, কি বলে বিকেল বেলা আসবেন। ল্যাবে দিলে বলে তিন দিন পরে আসবেন। বলে কি বলে না বলেন? আমরাও এভাবে ষোলো বছর ধরে রক্ত জমা দিছি। রব পাঁচই আগস্টে ফলাফল প্রকাশ করে দিয়েছেন। মনে হয় যেন আন্ডা বাচ্চা সহ, কি কি সহ বলেন, গর্তের ভিতরে পিঁপড়ার গর্তের ভিতরে পানি ঢেলে দিলে পিঁপড়া কি করে, কি কি লইয়া বাইর হয়? আন্ডা বাচ্চা সব লইয়া বাইর হয়, আন্ডা বাচ্চা সব লইয়া। প্রতিদিন কেউ না কেউ বর্ডারে ধরা পড়ে। কি প্রতিদিন কেউ না কেউ কি হালুয়াঘাট আর ভালো বর্ডার পাইল না। আপনারা জায়গা দিয়েছেন কাজাইতে, ও ধরে দিছে। কি হয়? এজন্য আমাদের এই আয়োজনেরও প্রয়োজন আছে দেশের জন্য। কি বলছি বলেন? বলেন তোমাদের প্রয়োজনে, বলেন তোমাদের আয়োজনে আমাদেরও আছে প্রয়োজন। প্রয়োজন আছে না নাই বলেন? সবটা মিলে সবগুলো চোখের পানি একসাথে, সবগুলো খুন রক্ত একসাথে, সবগুলো শাহাদাত একসাথে, সবগুলো গুম খুন একসাথে, এই সবগুলোর একসাথে পুরস্কার রব দিয়েছেন। এদেশের প্রতিটা মাদ্রাসা, প্রতিটা মাদ্রাসার, প্রতিটা মাদ্রাসার জিকির, প্রতিটা মাদ্রাসার দোয়া, প্রতিটা মাদ্রাসার খতমে ইউনুস, প্রতিটা মাদ্রাসার খতমে সূরা ইয়াসিন, প্রতিটা মাদ্রাসার তাহাজ্জুদ, এই সবগুলো একসাথে করে পাঁচই আগস্ট। এজন্য মাদ্রাসাগুলোর অবদান কত? জোরে বলেন কত? এজন্য ওলামায়ে উম্মতকে ভুললে হবে না, ওলামায়ে উম্মতকে ভুললে হবে না। তাহলে আমাদের এই দেশের ষোলো বছরে আমরা কি পরিমাণ কষ্ট করে মাহফিল করছিলাম, কি পরিমাণ আশঙ্কা, কি পরিমাণ আতঙ্ক, কি পরিমাণ ভয়, ওই সব মাহফিলের পুরস্কার একসাথে, সব ভয়ের পুরস্কার একসাথে পাঁচই আগস্ট। সুবহানাল্লাহ বলেন।
এর ফলাফল যেন অন্যরা লুটে না নেয়, এর ফলাফল যেন অন্যরা কি লুট করে না নিয়ে যায়। বাহরহাল।